আজকে বুবলা রান্না ডিপার্টমেন্ট। দিতে হয় মাটি, মাটি বোঝা মাটি।
মাছগুলো চলে যাবে।
গোবর মাটি না দিলে এগুলো ফাটবে, গোবর মাটিতে মিক্স করে দিতে হবে।
হ্যাঁ মাটি দিতে হয়। ওই শোন না, এই রবিবার দিনকে বাবাকে বাবার সঙ্গে যাবি, যে ওই আমাদের দোকান দোকান ওখানে বলছি খুব ভালো মাটি আছে, ওখান থেকে এক বস্তা মতন আর কি এক থলি মতন স্কুটিতে করে নিয়ে আসবি, নিয়ে এখানটাতে একটু।
মাটি আনবো আমি?
কেন মাটিতেই তো মানুষ রে।
হুম,
এখন মাটি আনবো আমি, সেটার কথা বলছি।
না এখন নয়,
না না
তাহলে পরীক্ষা চলছে, এখন পরীক্ষার সময় মাটি আনতে যাবো বলার কথা না।
কেন উনুন ধরাবি, উনুন ইয়ে করবি, তা মাটি আনবি না কেন?
না না, পরীক্ষাটা ভালো করে দাও বাবা, ভালো করে যা হয়ে যাবে। নাম ধরাইতে হবে না, ইয়ে করতে হবে না।
হলো হলো
আমি ওটা দেখেছি সিনেমাতে, এনেকে ছাস করে মেরে ফট করে চলে গেল,
সিনেমা নয়, এটা রিয়েল লাইফ। সিনেমা আলাদা, রিয়েল লাইফ আলাদা।
দাও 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 চলে গেল।
হুম
অল্প অল্প দেখে রাখি, বেশি করে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে কাছে দূরে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটি দিনের শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, তোমাদেরকে কাল না পরশু ভিডিওতে বলেছিলাম যে ঘুঁটে অভাবে উনুনটা ধরাতে পারছি না, তো সেই নিয়ে বাড়িতে অনেকবার কথা হয়েছে। তো আজকে বুবলার বাবা সকাল সকাল আমাকে অনেক ঘুঁটে জোগাড় করে দিয়েছে। অনেক কজনকে বলে রেখেছিলাম ঘুঁটে দেওয়ার জন্য, কিন্তু কেউ ঘুঁটে দিতেই আসেনি, তো কোথায় আর ঘুঁটে পাবো? তাই বুবলার বাবা একজনের বাড়ি গিয়ে আজকে বলে এলো, তো সে সঙ্গে সঙ্গ অনেক ঘুঁটে পৌঁছে দিয়েছে। তো আজকে উনুনটা ধরালাম, আর আজকে ঘুঁটে আনলো। আজকে বুবলা বলছে মামি উনুন উনুনটা আজকেই ধরাতে হবে। মানে এই উনুনটা ধরালে ওর যে কি ভালো মানে আনন্দ হয়, কিছু একটা নতুনত্ব ফিল করে আর কি, আর আমারও বেশ ভালো লাগে। তো এখানে দেখো উনুন ধরিয়ে আমি ঘরের টুকিটাকি কাজগুলো সেরে নিয়েছি, ততক্ষণে কিন্তু উনুনটা ধরে গেছে, ওই দুই একটা কয়লা জ্বলছে মনে হলো, তো সেটাই আর কি খুঁচে টাচে উঠালাম। তো মানে না উঠালে কি হবে বলতো, হাঁড়িতে কালি ধরবে, আর হাঁড়িতে কালি পড়লে পরে না আমাদের কাজের বউ আবার আমাকে তখন চিৎকার করবে, কাকিমা তুমি কত পুড়িয়েছো, কত কালি করে দিয়েছো হাঁড়ি কড়াই, আমি এত শক্ত কালি মাজতে পারবো না, এই সেই বলবে। তো যাই হোক, দেখো এখন আমি একবার প্রথমে এগুলো সব সরিয়ে পরে হাঁড়িটা চাপালাম, তারপর দেখছি একটু জায়গা ধুমা উঠছে, তখন আবার মা ওটা ঠিক করে দিল।
তো জল গরম হয়ে গেছিল, তারপর চালটাও ফেলে দিলাম। আর এমনি তো উনুনে ভাত বসালে না জল খুব একটা গরম হওয়া দরকার হয় না, চালে জলে একটু হাতা দিয়ে আর ঢাকা দিয়ে দিলেই হয়ে গেল, ভাত কিন্তু সুন্দর হয়ে যাবে। ওদিকে মা ঠাকুরের বাসনগুলো বললো আমি মেজে তারপর স্নান করে পুজোটা দিয়ে নেবো। তো চলো এখন আমি সবজি পাতিগুলো ধুয়ে নিই। তো আজকে অনেক কিছুই কাটা হয়েছে। আজকে ভেবেছিলাম কি তোমাদের সাথে লাইভে একটুখানি শেয়ার করব হচ্ছে এই পালং শাক এটা, কারণ পালং শাকটা আজ আমি একদম অন্যরকম করে করেছি। তো আর লাইভ করার সময় হলো না, তো সেই কারণের জন্য আমি এমনি করে দিলাম। আসলে বুবলার এখন বাড়িতে থাকছে, পড়াশোনার জন্য ফোনটা তো প্রায় টাইমে লাগছে, তো সেই জন্য আবার লাইভ শুরু করবো, তারপর বুবলা বলবে মাম্মি আমি আমার ফোনটা লাগবে আমাকে দাও, তখন আবার লাইভটা অফ করে দিতে হবে, ওরকম তো হয় না। আর ভিডিও করতে করতে একটু জায়গা অফ করে দিই, তারপর পরে আবার অন্য জায়গাটা রেকর্ডিং করি, সেটা চলে, কিন্তু লাইভে তো ওটা চলে না, তো সেই কারণের জন্য লাইভটা করা হচ্ছে না। তো বন্ধুরা আজকে কুমড়ো তরকারি হবে, তো নিরামিষ করে কুমড়ো তরকারিটা করব।
ওদিকে যেও না।
তারপর ওই যে যেরকম করে তোমাদের কালকে দেখিয়েছিলাম বাঁধাকপিটা নিরামিষ রান্না করে তারপর মাছের তেল মাথা মিশিয়েছিলাম, সেরকমই আজকেও করব। নিরামিষ করে কুমড়োটা করে নেবো, তারপর মাছের তেল মাথা মেশাবো। আর পালং শাকটা একদম অন্যরকম করে করব। আর আজকের স্পেশাল মেনু মানে আজকে উনুন ধরানোর কারণই হচ্ছে এই মূলো আর ফুলকপি দিয়ে মিরিক মাছের ঝোল। মাছটা না একদম টাটকা ছিল, ফ্রেশ ছিল, জানো তো। তো মানে কি বলবো, একেই তো শীতকালে মূলো আর ধনে পাতার ফ্লেভারটা দারুণ যায়, সাথে যদি ফুলকপি থাকে মাছ আর মাছ পড়ে তাতে, তার সঙ্গে যদি কাঠকয়লার আগুন থাকে তাহলে তো সেই স্বাদ, বুঝলে বন্ধুরা, সেই স্বাদ। তো সেই স্বাদ আনার জন্যই আজকের ব্লগটা মানে পুরোটা তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, তোমাদের তো বলতেই ভুলে গেছিলাম, তো তোমাদেরকে অনেক ধন্যবাদ, তোমরা আমাকে ফেসবুকে আমার ভিডিও থেকে অনেক ভালোবাসা দিচ্ছ আর ইউটিউব থেকেও অনেক ভালোবাসা দিচ্ছ। আমার দু তরফের বন্ধুদেরকেই অর্পিতার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এক জায়গায় চাষ, এক জায়গায় বাস, এই হলে যা হয় বুঝলে। এবার রান্নাঘরে ধরো হাতের কাছে সমস্তটা পাই আমি, ওখানে বেসিনে জল পাই, ওখানে আমার রান্নাঘরে সেলফে নুন তেল মশলা থাকে, বাসন থাকে। এবার রান্নাঘর ছেড়ে আমি এখন উঠোনে রান্না করছি, তার মানে আমাকে সমস্ত কিছু এখানে জোগাড় করতে হচ্ছে। তাই এক বালতি রান্নার জল নিয়ে এলাম, আর যত নুন তেল মশলা সমস্ত কিছু এখানে এনে পরে রেখে দিলাম। তাহলে সমস্তটা গুছিয়ে যদি রান্নাটা করি তাহলে রান্না করতে আমার অনেক সুবিধে হবে। টুকটাক ঘরের কাজগুলো বাগাতে বাগাতে এখানে কিন্তু ভাতটা হয়ে গেছে। তো চলো ভাতটা ফ্যান ঝরিয়ে নিই, তারপর বাকি রান্না বান্না বাকি ঘরের কাজ সব করবো। তো চলো বন্ধুরা ভাতটা নামিয়ে এবার আমি কুমড়ো তরকারিটা বসিয়ে দিই। প্রথমে ভেবেছিলাম পালং শাকটা বসাবো, কিন্তু তারপর দেখলাম না বাটা ঘষা কিছু রেডি করা নেই, তাও ভালোই হয়েছে, কুমড়ো তরকারিটা বসিয়ে দিই। তো যদি আমিষ নিরামিষের নিয়ে ঝামেলাটা না থাকতো তাহলে তো একবারে মাছের তেল মাথা ভেজে তারপর কষিয়ে চাপাতাম। যেহেতু নিরামিষ সেই জন্য তেলের উপরে দুটো তেজপাতা আর পাঁচ ফোড়ন দিলাম। গোটা জিরে ফোড়ন দিলেও ভালো লাগে, কিন্তু আমার না কুমড়োর তরকারিতে পাঁচ ফোড়ন তেজপাতার গন্ধটাই বেশ ভালো লাগে।
তো মানে কি বলবো, আজকে যেন কুমড়ো তরকারিটা উঠোনে রান্না করছিলাম, সারা ঘর না কি সুন্দর ভোজবাড়ি ভোজবাড়ি গন্ধ উঠছিল গো জানো তো। কুমড়োটাও বেশ ভালো ছিল। আর ওই যে পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা সব ফোড়ন দিয়েছিলাম। তো কুমড়োর তরকারি জানো তো বেশি মশলা পেঁয়াজ রসুন ভালো লাগে না, শুধু ফোড়ন দিয়ে যদি কুমড়োর তরকারি রান্না করো না, মিষ্টি কুমড়ো আর কি, পাকা কুমড়ো, দেখবে খেতে খুব ভালো লাগে। কাঁচা কুমড়োটাও খুব ভালো লাগে। তো আজ একদম অন্যরকম একটা ফিল হচ্ছে, এখানে রান্না করতে ভীষণ ভালো লাগছে। আর এরকম বসে বসে কতদিন রান্না করিনি বন্ধুরা, গ্যাসে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হয়, পা কোমর একদম ধরে যায়। তাছাড়া দাঁড়িয়ে বলো বসে বলো রান্না করার আমার সুবিধে থাকে না, কারণ আমি তো কলের জল নিতে নিতেই রান্না করি এদিক ওদিক করতে করতেই। তো তোমরা হয়তো ভাবছো কেন আজকে কি তোমার কলের জল আসেনি? হ্যাঁ, আজকেও কলের জল এসেছে, এক ফাঁকে পাইপটা বড় বড় জায়গাগুলোতে লাগিয়ে দিয়ে এসেছি। তারপর ভাবলাম এই কুমড়ো তরকারিটা চাপিয়ে দেবো কষিয়ে, তো এটা তো হতে সময় লাগবে, তো ততক্ষণে আমি খাবার জল নেব, তো সেই আর কি। তো দেখো এখানে ভালো করে কষিয়ে নিচ্ছি, আর স্বাদ মতো নুন হলুদ আর অল্প একটু জিরে গুঁড়ো একটু মশলা দেবো। একদম কম পরিমাণে জিরে গুঁড়ো দিই, তোমরা দেখে বুঝতেই পারো, আর কিছু দেবো না। তারপর ঢাকা দিয়ে দেবো, ব্যাস। তারপর কুমড়ো থেকেই তো জল বেরোবে। আর উনুনের আঁচটা খুব সুন্দর আছে, মানে খুব একবারে গনগনে আগুন পুড়ে যাবে সে ভয়টা নেই, একদম মিডিয়াম আঁচ হয়েছে উনুনটাতে। তো সেই জন্য আসলে উনুনটা খুব ভালো বানানো হয়েছে, মা ভালো বানিয়েছে, যদিও মা নাকি মায়ের জীবনে প্রথমেই উনুন বানিয়েছে, কিন্তু ভালো বানিয়েছে। আর গুটে কয়লা দিয়ে আমি ধরিয়েছি, তোমাদের অর্পিতা ধরিয়েছে, মানে বুঝতেই পারছো খুব ভালো ধরিয়েওছে উনুনটা। সেই জন্য না রান্নাগুলো একটু বেশি স্বাদ হচ্ছে, মানে সেই স্বাদ হচ্ছে বুঝলে। সাথে সাথে কিন্তু সেই রোদ্দুর চলে এসেছে। আর তোমরা তো জানো বন্ধুরা, তোমাদের অর্পিতা বেশিক্ষণ রোদে একদম থাকতে পারে না, তাতে ঠান্ডাকাল হোক গরমকাল হোক বা বর্ষাকাল হোক। তো দেখো এখানে আমি জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিলাম, আর চাদরটা ধুইনি, এরকমই মেলে দিলাম যাতে অল্প একটু অন্তত ছায়া আসে। তো দেখো মুখটাতেই পুরো রোদটা লাগছে, তবুও এই যে মানে কোমর অব্দি পিঠ অব্দি ছাওয়া পড়েছে, ওটাতেই একটু ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে বুঝলে। বেশিক্ষণ রোদে থাকা যায় না, এরকম তোমার ঘরগুলো আমাদের বিশাল ঠান্ডা, তো সে কারণের জন্য উঠোনে রান্না করতে বেশ ভালো লাগছে, কিন্তু খুব বেশিক্ষণ আমি রোদে একদম থাকতে পারি না। তো এইসব কথা গল্প করতে করতে রান্না করছি, কি ভালো লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। উঠোনটা আমাদের বিশাল খোলামেলা, তোমরা তো ভিডিওতে দেখতে পাও, তাও ভিডিওতে তো বেশিরা বুঝতে পারো না, কারণ হচ্ছে আমি মোবাইলে রেকর্ডিং করি, তো মোবাইলে তো আর পুরো উঠোনটা একসাথে আসে না, যেটুকু আর কি মোবাইলের তোমার ক্যামেরাটার ইয়ে সেইটুকুই আসে। তো কিন্তু খোলামেলার মধ্যে রান্না করতে বেশ ভালো লাগে। আর সাথে সাথে এই যে কলের জলগুলো নিয়ে নিচ্ছি, আর চলে এলো বুবলা এখন, বুঝতেই পারছো সাড়ে এগারোটা বাজছে। ও একবার করে ফুক ফুক করে নামছে আর এসে এসে দেখে যাচ্ছে উনুনে আমি কি বসালাম, কতটা কি রান্না হচ্ছে। ওর বিশাল আনন্দ জানো তো, কেন জানি না।
তোকে বিড়ালে ফ্যান খায়।
আমি খাইয়েছিল।
আচ্ছা ঠিক আছে, যা ছেড়ে দে বুবলা, কাল থেকে পরীক্ষা, হাতে ফোসকা ফোসকা করে নিস না ডান হাতে, ছেড়ে দে না। তাকা এদিকে তাকা, তাকা, যা।
লেগে গেল হাতে।
আজ লাগবে তো, বেশি নাটক করছিস, আজ লাগবে না। যেদিন এই উনুনটা ধরাচ্ছি সেদিনই বুবলা মনে করছে আমাদের বাড়িতে একটা বিরাট অনুষ্ঠান কিছু হচ্ছে।
গেছে। হ্যাঁ, যুবরাজ সিং রাজপুতের বাপ।
ও মানে তুই ভিডিও দেখার জন্য নিতে এলি?
তো কলে জল নিয়ে আমি এক ফাঁকে একটু জলখাবারও খেয়ে নিলাম, যদিও একদম খিদে খিদে পাইনি জানো, কেন জানি না। কালকে পূর্ণিমা করেছিলাম তো কালকে ভাত মুড়ি কিছু খাইনি, অনেক হালকা ছিলাম জানো। সকালবেলা এক গ্লাস ছাতুর শরবত খেয়েছিলাম, কালকে ভিডিওতে দেখেছিলে, তারপর অল্প একটু ডালিয়া খেয়েছিলাম। তারপর রাত্রে একটু হেভি খাবার হয়েছিল, কিন্তু আমি খুব একটা বেশি পরিমাণে খাইনি, শরীরটা বেশ হালকা ছিল। কিন্তু আজকে সকাল থেকে মনে হচ্ছে খিদে পাচ্ছিল না, তো একটুখানি মুড়ি খেলাম। কালকে ওটা নিয়ে কথা হচ্ছিল, বুবলাকে বললাম বুবলা আমি ভাত মুড়ি খাওয়া ছেড়ে দেবো বুঝলি, ডায়েটিং করবো, এই মানে একটা রুটিন দিয়েছিলাম। তখন বুবলা বলছে বাবা তুমি ভাতটা ছাড়লেও মুড়ি ছাড়তে পারবে, তুমি মুড়ি ছেড়ে থাকতে পারবে না, ওইসব গল্প আমার কাছে করো না। তো সত্যি কথাই তাই জানো তো, মুড়ি ছেড়ে আমি থাকতে পারি না, মুড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে। তো কুমড়ো তরকারিটা তো নামিয়ে নিলাম, এরপর চলো পালং শাকটা বসিয়ে দিই। সর্ষের তেলে পাঁচ ফোড়ন দিলাম আর পাকা পাকা লঙ্কাগুলো, ওগুলো কিন্তু শুকনো লঙ্কা না, হ্যাঁ ওগুলো কাঁচা লঙ্কাই, মানে পেকে যাওয়া লঙ্কাগুলো দিলাম। তারপর এই যে একদম ছোট ছোট করে কুচি কুচি করে কেটেছে মা আলুগুলো খোসা শুদ্ধ, সেই আলুগুলো দিয়ে একটু আলুগুলো নুন হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করব, তারপর পালং শাক দেবো। কালকে তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করেছিলাম তো পালং শাক নিয়েছিলাম ঠেলাওয়ালার কাছ থেকে, পালং শাকটা না খুব সুন্দর ছিল, একদম কচি ছিল। তো যেহেতু বেগুন প্রত্যেক দিনই বেগুন খাওয়া হচ্ছে, তাই বললাম না আজকে শুধু আলু দিয়ে পালং শাক করব, একদম অন্যরকম করে ভাজা ভাজা করে আর সর্ষে বাটা দিয়ে। তো খুব ভালো হয়েছিল খেতে। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু রেসিপিটা শেয়ার করে দিই। যখনই বেগুন পালং শাক মূলো বড়ি দিয়ে ঘন্টটা তোমাদের বোর লাগবে, তখন তোমরা একবার এইভাবেও খেয়ে নিতে পারবে পালং শাক রান্না করে, বেশ ভালো হবে খেতে।
খোসামতি করা আমার কোনো টেনশন নেই। কোথায় গেলে
স্কুল যখন যাবি তখন তো আর তোকে খোসামতি করবো না। বুবলা স্কুল তুই যাস না তুই আজকে, আজকে আমার রেকর্ডিংটা ভালো করে করে দে। স্কুল এখন যাসনি, বন্ধ আছে, তুই ঘরে আছিস, তোর পড়া হয়ে গেছে, বারোটা বাজে, সেই জন্যই একটু খোসামতি করছি। তো তুই তো সবসময় বিড়ালের পেছনেই পড়ে আছিস। দেখ পালং শাক থেকে কত জল বেরোলো, একদম কচি পালং শাক এখনকার পালং শাক।
তো পালং শাকটা হোক, আর এখানে দেখো আমি আদা, গোলমরিচ, গোটা জিরে, কাঁচা লঙ্কা একটা বেটে নিচ্ছি, এটা দিয়ে কিন্তু মাছের ঝোলটা হবে।
সব।
ঘরে যখন রান্না বান্না
পালং শাকটা নামিয়ে নিলাম। নিরামিষ রান্না বান্না মোটামুটি হয়ে গেল। এরপর আমি মাছের মাথাটা তেলটা ভেজে তারপর কুমড়োর তরকারিটা মিশিয়ে দিলাম। মায়ের জন্য কুমড়ো তরকারি একটুখানি তুলে রেখেছি। আর হ্যাঁ, মুসুর ডাল করেছি, একটু পোস্ত বাটাও করেছি, ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ভেবেছিলাম উনুনে রান্না করব, এতগুলো রান্না আমিষ নিরামিষ কড়াইটা বোধহয় খুব পুড়বে, কিন্তু কড়াই আমার একদম পড়েনি। দেখো একটু করে খালি জল বুলিয়ে জল বুলিয়ে দিয়েছিলাম।
আমি আর মোবাইল নেবো না, এবার আমি দেবো ওগুলো, ওগুলোকে ভাজবে না, মাছটাকে ভাজবে।
তুই মোবাইল নিবি না মানে আমি রেকর্ডিং করবো, তুই রান্না করবি নাকি? আগে মাছটা ভাজবো।
হুম, আমি মাখাই এখন।
তা আমি ক্যামেরাম্যান, বুবলা রাঁধুনি। আর দিস না, বাস থাক থাক, এখন নাড়িস না, ভেঙে যাবে। উনুনটা ধরিয়ে উনুনে রান্না করতে বেশ ইন্টারেস্ট লাগছে আমারও আর বুবলারও, একটা অন্যরকম। আজকে দারুণ করে মাছের ঝোলটা করবো, বাটা মশলা দিয়ে না হেভি লাগবে খেতে। এইখানে যে কাপড়গুলো মেলেছি একটুখানি ছাওয়া লাগছে। আমি আবার বেশিক্ষণ রোদে থাকতে পারি না, তোমরা তো জানোই, একদমই রোদে থাকতে পারি না। শুধুমাত্র একটা সুন্দর ভিডিও বানাবো বলে এই উনুনটাতে রান্না করা না গো, ওটার জন্য নয়, খুব সুবিধাও হচ্ছে। কি সুন্দর সবকিছু একসঙ্গে এই জায়গাটাতে জোগাড় করে নিচ্ছি, তারপর সুন্দর করে রান্নাটা হচ্ছে, কত ভালো লাগছে। এই দেখো ফ্যান ঝরিয়েছি এখানে, এখানে বাটা মশলা নিয়ে নিয়েছি, এখানে মাছ ভাজা হচ্ছে, এখানে মাছ ভাজা বাকি রয়েছে, আর এখানে যে কুমড়োর তরকারিটা মাছের মাথা দেওয়াটা নামিয়ে নিয়েছি। আর এই যে বুবলা রান্না করছে আজকে। বারোটা বাজতে গেল। এতক্ষণ নাড়ে না কেউ, এক পিঠ হতে দে। এটা কি কোনো রান্না হচ্ছে? মাছ ভাজতে গেলে এক পিঠ হয়, তারপর আর এক পিঠ উল্টাতে হয়, তখন থেকে নেড়েই যাচ্ছিস খুন্তিতে করে। আবার বললাম না এখন আর নাড়িস না, এক পিঠ হতে দে, আঁচটা কমে গেছে। না আমাদের ডিলিট করাও হয়নি তো,
না গো, বেশি ফিচার্স হয়ে যায় না যখন মোবাইলে, তখন অন্য হয়ে যায়।
ডিলিট করা হয়নি না আগের কাজ।
কুড়ি মিনিট ধরে আমি বিড়ালগুলো খুঁজে বেড়াচ্ছিলাম।
আর বিড়ালগুলো এখানে আরাম করে আমাকে দেখছে।
রান্না করছে না, আমিও দেখি, আমি অনেকক্ষণ পর দেখলাম।
তুমি আমাকে বলোনি তো? বাস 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 হয়ে গেছে। তুমি আমাকে বলোনি, আমার ওই জন্য মাথায় লেগেছে।
মাথায় লেগেছে তোর বিড়াল, বেশি বিড়ালের প্রতি প্রেমের জন্য। বিড়াল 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 বিড়াল।
বুবলার সঙ্গে আমার সারাদিন খুনসুটি লেগেই থাকে। যাই হোক, ক্যামেরাম্যান এখন ওকেই দাঁড় করিয়েছি, কিছু না একটু ভুলিয়ে ভালিয়ে এই আর কি। তো দেখো এখানে মাছ ভাজা তেলে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, তারপর কিন্তু মূলোগুলো দিয়ে মূলোগুলো ভালো করে আগে ভেজে নেব, তারপর ফুলকপি দিয়ে ভাজবো। আজকে কিন্তু কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করব না, শুধু বাটা মশলা দিয়েই কিন্তু পাতলা করে ঝোলটা করব। আসলে কি বলতো, একে তো তোমার এই মূলোর একটা গন্ধ থাকে যেটাতে শীত শীত মনে হয়, তারপর তার সাথে যদি কাঠের আগুন বা কয়লার আগুন থাকে তাহলে তো কিছু বলারই নেই। তো মূলোগুলো দেখো ভাজা হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপিগুলো এখন সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এই ভাজতে ভাজতে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো নুন আর অল্প একটু হলুদ, আর মশলা তো বাটা বাটা মশলা দেবো। তো বন্ধুরা, তোমাদের কাদের কাদের এরকম উনুনে রান্না করতে বা উনুনে রান্না খেতে ভালো লাগে আমাকে একটু কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লাগছে, একদম অন্যরকম একটা ফিল হচ্ছে জানো তো। এখানে ফুলকপি, মূলো আর বাটা মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ। আর অল্প একটু ঢাকা দিয়ে দিই, এতে করে এটা সেদ্ধও হয়ে যাবে।
যতই হোক কয়লার আগুন তো, কয়লার আগুনে আঁচটা কম দেখালেও মানে রোদের মধ্যে ফাঁকার মধ্যে উনুনটা আছে যেন আঁচটা কম দেখাচ্ছে, আগুনটা বেশ ভালোই আছে। মূলো ফুলকপি খুব সুন্দর ভাজা গেল। এবার ঢাকা দিয়ে দিয়ে মশলাটা কষাবো, তারপর জল দিয়ে এক ফুট ফুটিয়ে নিলে মাছগুলো দিয়ে রেডি হয়ে যাবে। খুব ভালো হয় খেতে। তারপর বাটা মশলা দিয়েছি না, তারপর উনুনের রান্না একটা আলাদাই স্বাদ হবে। এটা সিদ্ধ হোক ভালো করে মূলো ফুলকপি। চলো কয়েকটা ধনে পাতা তুলে নিয়ে আসি। ঢাকা দিলাম ঝুড়ি, ঢাকা দিয়েছি, তুমি একটু বসো, আমি চট করে ইয়ে নিয়ে আসি, ধনে পাতা তুলে নিয়ে আসি। হ্যাঁ ঢাকা দিয়েছি। আহ রোদে বসে বসে রান্না করে পুরো সেদ্ধ হয়ে গেলাম বন্ধুরা। এরকম যদি প্রত্যেকদিন রান্না করি আমার স্কিনটা তো একদম ট্যান পড়ে একদম জাতা হয়ে যাবে। চলো এখন ধনে পাতা তুলবো, ওই ঝোলটাতে একটু ধনে পাতা দিলে ভালো গন্ধ ওঠে। মাকে বললাম একটু বসে থাকতে। ধনে পাতাগুলো দিন দিন অনেক বড় হচ্ছে, চলো তুলে নিই। আজ আর গোড়া শুদ্ধ তুলবো না বুঝলে, আজকে এরকমভাবে পাতাগুলো কেটে কেটে নেব, তাহলে আরও হবে। কারণ প্রতিদিন তাড়াহুড়োর মধ্যে ধনে পাতা তুলছি, একদম সেই গোড়া থেকে তুলে নিচ্ছি, শেষ হয়ে যাচ্ছে, সেই জন্য আজ আর তুলবো না। এই দেখো তুলবো না বললাম তো, এটা আবার উঠেই গেল নিজের থেকে। যাই হোক নিয়ে নি, উঠে গেছে তো নিয়েই নি। দেখো আর চিন্তা নেই, এবার বড় হয়ে গেছে। যখন ছোট ছোট হয় তখনই অসুবিধে হয় অল্প তুলতে করতে।
এটাতেই হবে, বেশি লাগবে না। শীতে মূলো আর এই যে ধনে পাতা, এই দুটো ছাড়া শীতকালটাই অসম্পূর্ণ। মূলোর আর ধনে পাতার ফ্লেভারটা খুব ভালো যায়। তোমরা আমার ভয়েসটা ঠিকঠাক শুনতে পাচ্ছ কি না কে জানে, মাইক টাইক তো লাগাইনি, আর খুব আস্তে আস্তেও কথা বলছি। ইস্কন মন্দিরে মনে হয় কোনো অনুষ্ঠান হচ্ছে। ইস্কন মন্দির তো আমাদের বাড়ি থেকে সামনে, তো সে কারণে খুব সুন্দর শোনা যাচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আশা করি কপিরাইট আসবে না।
তো এখানে মায়ের স্নান, পুজো, খাওয়া সমস্ত কিছু হয়ে গেছে, মানে টিফিন করা আর কি। এখন রোদেই থাকবে, সারাদিন রোদের মধ্যেই থাকে বসে। আর আমি আবার বেশিক্ষণ রোদে থাকতেই পারি না, যেহেতু এখন রান্নাটা করছি বলেই উঠোনে, না হলে আমার সারাদিন ঘরেই কেটে যায়। তো চলো রান্না বান্না মোটামুটি কমপ্লিট, ওগুলো সেদ্ধ হয়ে গেছে। জাস্ট মাছগুলো দিয়ে ধনেপাতা দিয়ে ফুটিয়ে নামালে ঝোলটা রেডি হয়ে যাবে। আর যে নুন, তেল, মশলা, জলের বালতি সমস্ত কিছু এখানে নিয়ে এসেছিলাম রান্না করার জন্য, সেগুলো এক এক করে বয়ে নিই আর এখানটা একটু পরিষ্কার করে দিই।
চলো গরম জল হতে দিয়ে দিই, তারপর একটু পরে স্নান করে নেবো। এখন বারোটা দশ বাজে, সাড়ে বারোটা পর্যন্ত স্নান করলেও হবে। হুগলা হয়তো সে একটার সময় খেতে আসবে, আর রোদে থাকা যাচ্ছে না। চলো দেখি ঝোলটা ফুটছে, বাক বাক করে ফুটছে। এটা খুব মাখা মাখা ঘন হবে না, এটা পাতলা ঝোল হবে, তবেই খেতে ভালো লাগবে। তো দেখি এই যে সেদ্ধ হয়ে গেছে, মূলো টুলো সব সেদ্ধ হয়ে গেছে। চলো মাছগুলো দিয়ে দিই।
ফুলকপি মূলো সব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম হচ্ছে ভেজে রাখা মাছগুলো, আর বাগান থেকে টাটকা টাটকা যে ধনেপাতা নিয়ে এলাম সেইগুলো। ধনেপাতাগুলো আরেকটু মিহি করে কুচালে ভালো লাগতো, কিন্তু আমি এইটুকুই কুচিয়েছি। যাই হোক, বেশ ভালোই লাগে। এক ফুট ফুটলেই ঝোলটা কিন্তু রেডি হয়ে যাবে। আর বন্ধুরা ঝোলটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। তো চলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এরপর কড়াইটা নিয়ে গিয়ে ঘরে রেখে দিই।
অতগুলা ভাত এই নষ্ট কালকার নাকি?
হ্যাঁ তো ওগুলা নাই, একটুই আছে, থাক নষ্ট হয়নি, ঠান্ডা তো। তো বন্ধুরা চান টান করে চলে এলাম, বুবলার বাবার খাওয়া হয়ে গেছে, বুবলা খাচ্ছে, মাও আমার বেড়ে দিয়েছে। তো চলো খেয়ে নিই গা। আজকে মূলো দিয়ে ফুলকপির ঝোলটা করেছি, বলছে ভালো হয়েছে, বুবলা বাবা বলে ভালো হয়েছে খেতে। তো আমি এখন খাবো, খেয়ে তোমাদের বলবো যে কেমন হয়েছে অরিজিনালি, তোমরা ট্রাই করবে কি না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর রিভিউ দেবো, তারপর ভিডিওটা শেষ করব।
এ পাতা লাটলো চারটে পাঁচটা আছে।
ভেতরে
আমরা বুড়া বুড়ি আছি, আর রাখবো না বাস।
হুম।
হ্যাঁ ছাড়ি তো। হ্যাঁ করছি তো, বলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে সন্ধ্যে টন্ধে দিতে একটু দেরিই হয়ে গেছিলো, তাই তোমাদের সঙ্গে আর শেয়ারই করতে পারিনি। তোমরা এতক্ষণ যে ভিডিওটা দেখলে ওটা হচ্ছে ইস্কন মন্দিরে, তোমাদের সকালে বললাম না আজকে ইস্কন মন্দিরে কিছু একটা প্রোগ্রাম হচ্ছিল। তো যখনই ওখানে প্রোগ্রাম হয় তখন তো প্রসাদ খাওয়ানো হয়, তো তোমার আর প্রত্যেকবারই প্রসাদ খাওয়ানোর পর অনেক বেঁচে যায়, সেগুলো আমাদের গ্রামে দিতে আসে মন্দির থেকে গাড়ি করে দেখলেই। তো সবাইকে বলে প্রসাদ নাও, মহাপ্রসাদ। তো এত সুযোগ, এত সুন্দর দোরগোড়ায় জগন্নাথ দেবের প্রসাদ এলে কি কেউ না নেয়? সবাই নেয়, আমরাও একটুখানি নিয়েছি। তো একটু ভিডিও করছিলাম, তো বুবলাকে আবার ওই ভদ্রলোক মানে ওখানকার প্রভু উনি বললেন আমার ফোনটাতে একটু ভিডিও করে দাও, তোর ফোনটাতে ভিডিও করে দিচ্ছিলো, তার জন্য আমাদের আর বেশি <clears throat> তোমাদের সঙ্গে যেটুকু পারলাম আর কি শেয়ার করলাম। তো যাই হোক, ভালো লাগলো। আজকে মনে হচ্ছিলো যে একবার মন্দিরে গেলে হতো। আসলে কি বলতো, মন্দিরে আমি দুবার যাই, সেটা হচ্ছে জগন্নাথ দেবের যখন সেই কলস যাত্রা স্নান যাত্রা হয় তখন একবার, আর একবার এই সময়তেই হয় নিত্যানন্দ প্রভুর জন্মদিন মানে উপলক্ষে কিছু একটা হয়, কলস যাত্রা হয়, তারপর তোমার স্নান যাত্রা। তো এটাতে যদি খবর পাই তাহলে এটাতে যাই। তো দুইবারই গিয়ে না আমি প্রসাদ পাই না, কেন বলো তো? পূর্ণিমা থাকে, কারণ জগন্নাথ দেবেরও যেদিনকে স্নান যাত্রার অভিষেকটা, যেদিন স্নান অভিষেক হয় সেদিনকে প্রসাদ খাওয়ানোর প্রোগ্রামটা থাকে মন্দিরে, আর সেদিন পূর্ণিমা থাকে, সে কারণে আমি প্রসাদ পাই না। আমি যখন মন্দিরে স্নান করিয়ে ঠাকুরকে প্রণাম করে চলে আসি। আর সেই সেম জিনিস এই সময়তেও হয়, এই সময় চতুর্দশী থাকে না পূর্ণিমা থাকে জানি না, মোট কথা মন্দিরে প্রসাদ মানে পাই না। ওই রথে, উল্টো রথের সময়তে রথ টেনে নিয়ে আসি, তখন সন্ধ্যেবেলা ওখান থেকে প্রসাদ পাই, ভালো লাগে খেতে। আর আমি, তোমরা তো জানো আমার মন্দিরে প্রসাদ খেতে, আমার না সবার মন্দিরে প্রসাদ খেতে সবার ভীষণ ভালো লাগে, তো ভালোই হলো। তো অন্যান্য অন্যান্য বার যখন দিতে আসে তখন খিচুড়ি থাকে, তরকারি, খিচুড়ি, চাটনি এসব থাকে। এবারও ভেবেছিলাম তাই, তারপর দেখছি না, এবারে ভাত ভাত তারপর তিনটে সবজি ছিল, বাঁধাকপির সবজি, তারপর ফুলকপির তরকারি, আর ছিল হচ্ছে তোমার পালং শাকের তরকারি আর মুগের ডাল। হ্যাঁ, এত কিছু দিয়েছে, সবাইকে দিয়েছে, সবাই জয় মানে যার যতজন বাড়িতে মেম্বার আছে যতটা ইচ্ছে ততটা পেয়েছে প্রসাদ, সবই ভগবানের লীলা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাত্রের খাবার এখনও হয়নি, মায়ের জন্য ছানা করব, রুটি করব, আর <clears throat> আমাদের তো দিনেকার মাছের ঝোল রয়েছে, প্লাস এই প্রসাদগুলোও নিয়েছি, এগুলোও সব খাওয়া হবে। তাই আজকে আর তরকারি কিছু রাত্রে করবো না। আর মাছের ঝোলটা তো দুবেলাকার রয়েই গেছে, ওটাতেই হয়ে যাবে। <clears throat> তবে বুবলা বলেছে যে না, আমি মন্দিরে প্রসাদ খাবো, আমি আজকে রাত্রে আর মাছ খাবো না। আর আমি তো রাত্রে এমনিও মাছ টাছ অত পছন্দ করি না, খাবো না। বুবলা বাবা যা ইচ্ছে করবে, যদি খায় তো খাবে, না খায় না খাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা ঝাঁ চকচকে ব্লগ নিয়ে হাজির হয়ে যাবো। কালকে একটা দারুণ স্পেশাল আছে, কারণ একটু বাইরে যাওয়ার আছে। যদি সম্ভব হয় ওখানে ভিডিও করা, তাহলে ভিডিও করবো, তোমাদের সাথে ব্লগ শেয়ার করবো। টাটা।